তোমরা দেখতে পাচ্ছ আজ কিন্তু ঘন কুয়াশা, আর সকাল সকালই আমি ফুলগুলোতে বেরিয়ে পড়েছি। এগুলো রাত্রের মধ্যে ঝরে পড়ে আর সকালে আমরা গুঁড়িয়ে নিই। বন্ধুরা দেখো কতগুলো সন্না ফুল গুঁড়িয়েছি। এই সময় কিন্তু সন্না ফুলটা খুব পাওয়া যায়, ও গাছে প্রতিটা গাছেই সন্না ফুল হয়ে থাকে। আর এই সন্না ফুলটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। এই সময় সন্না ফুলটা খেলে কি হয়, বসন্ত, পক্স টক্স এই কঠিনতম অসুখগুলো আসে না। তাই প্রত্যেকটি মানুষকেই এই সময় এই সন্না ফুলটা খেতে হয়। আর আমি কিভাবে সন্না ফুলটা বানাই তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি কিন্তু ফুল গুঁড়িয়ে নিয়ে চলে এলাম। এই ফুলগুলো দিয়ে আমি আজ বড়া তৈরি করব। সকালবেলা টিফিনটা আমার এই ফুলের বড়াটা দিয়েই হবে। বন্ধুরা ফুলগুলো তো আমি গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি, এইবারে ফুলগুলোকে একটু বেছে নিতে হবে। আর এগুলো গাছে পাড়া যায় না, এগুলোকে এরকম গুঁড়াতেই হয়। গাছ থেকে পাড়তে গেলে কি হয়, যেগুলো খাড়া সন্না খাড়া ধরে সেগুলো সব ঝরে পড়ে যায়, সেই জন্য গাছে পাড়া যায় না। এগুলোকে গুঁড়িয়ে নিয়ে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে হয়। ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত মশলা দেব। দিয়ে দিব চারটা কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলোকে একটু ছোট ছোট করে কুচিয়ে নেব। এবার এর মধ্যে বেশ কিছুটা আমি বেসন দিয়ে দিব। ওটা বেসন নিয়েছি, তার অর্ধেক চালের গুঁড়ো দিয়ে দিব। আর দিয়ে দিব গুঁড়ো লঙ্কা, দিব এক চামচের মতো পোস্ত, জিরা গুঁড়ো আর কালো জিরা, কিছুটা হলুদ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলিকে আমি একসঙ্গে মাখিয়ে নেব ভালোভাবে। অল্প অল্প পরিমাণ জল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। উনানটা আমার আগেই ধরানো হয়ে গেছে। আমি এবার উনানের মধ্যে কড়াটা বসিয়ে দেব। আমার গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিব। আমার গরম হয়ে গেছে, আমি এবারে ছোট ছোট করে বড়া দিয়ে দিব তেলের মধ্যে।
কিন্তু লোহার কড়াতেই বড়াগুলো ভাজতেছি। লোহার কড়ায় বড়াগুলো ভাজলে কি হয়, তেলটাও খুব কম খরচা হয়। আর লোহার কড়া যেহেতু একটু হড়হড়ে হয়ে যায় ব্যবহার করতে করতে, এতে কিন্তু তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারে। খুব একটু আগুন জ্বলে গেলে কিন্তু ধোঁয়া ওঠে না, কড়া বারবার নামাতে হয় না। সেই জন্য লোহার কড়াতে মাছ ভাজা বা যে কোনো ভাজাভুজিটা খুব সুন্দর হয়। বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার পকোড়াগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই পকোড়াগুলো কিন্তু এই তিন চার দিন বা এক সপ্তাহের মধ্যেই আমরা পাই। এই ফুলগুলো কিন্তু সারা বছর পাওয়া যায় না, বছরে এই এই সময়টাই ফুল হয়। অনেকে এ ফুল হয়তো ভাবে তিতকুটি লাগে, কিন্তু না, আমি যেভাবে ভেজেছি এইভাবে ভেজে গরম গরম খেলে তিতকুটি লাগবে না, খুব মুচমুচে খাস্তা টেস্টি টেস্টি পকোড়াই ভালো লাগবে। আর এগুলো গরম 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 ভাতেও ভালো লাগবে এবং মুড়িতেও ভালো লাগবে। আর কেউ যদি এমনি খালি মুখেও খায় সস টস দিয়ে, সেটাও ভালো লাগবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরেকটি ভালো ভিডিওতে।